আজকে আপনাদেরকে দেখাবো খুব মজাদার লোভনীয় একটি ভর্তা। এক পিস মাছ না, এক পিস মাছ দিয়েই আজকের ভর্তা হবে। এটা হচ্ছে রুই মাছের লেজ, একটা লেজ আছে। মাছ যেহেতু রুই মাছ একটা, লেজও তো একটা, তো একটা লেজ তো সবাই মিলে খাওয়া যাবে না, সেজন্য এটাকে এখন ভর্তা করব। এই যে মাছটাকে প্রথমে সিদ্ধ করে নিয়েছি, মাছের কাঁটাগুলো বেছে নিচ্ছি। এই যে এইভাবে টিপে টিপে দেখছি মাছের কোনো কাঁটা ভিতরে আর আছে কি না। না, কোনো কাঁটা নেই। এই যে মাছের কাঁটাটা আমি ফেলে দিচ্ছি, আর সাইডে কাঁটা ছিল ওটাকে উঠিয়ে নিচ্ছি। কিছু টিপস ফলো করলে মাছের কাঁটা খুব সহজেই উঠানো যায়। লেজ বলতেই তো কাঁটা, কিন্তু আমার লেজে কেন কাঁটা নেই এটা কিন্তু ভিডিওটুকু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন কেন আমার লেজে কাঁটা নেই। এটা হচ্ছে পেঁয়াজ আর রসুন। ভর্তা বলতেই কিন্তু পেঁয়াজ, রসুন আর তেল। তেলের পরিমাণটা একটু বেশি হবে, পেঁয়াজ রসুন বেশি হবে, আর হবে ঝাল। আপনি যেরকম ঝাল খেতে ইচ্ছে হয় ঝালের পরিমাণটা আপনি বেশি দিবেন, তাহলে আপনার ভর্তার টেস্ট অনেকটাই বেড়ে যাবে। এই যে আমার মশলা, হলুদ, মরিচ, লবণ। এখানে কিন্তু আমি মরিচের গুঁড়াটা বেশি নিয়েছি, আপনারা চাইলে এখানে কিন্তু বাটা মরিচও অ্যাড করতে পারেন, তাহলে আপনার ভর্তার টেস্ট আরও অনেক বেড়ে যাবে। বাটার সময় ছিল না তাই গুঁড়াটাই নিয়েছি। এখন ভালো করে মশলাগুলো তেলে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিন্তু আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, পেঁয়াজ পুরো ভাজি নাই, একটু সিদ্ধ হয়েছে, তারপরে মশলা দিয়েছি। এটা হচ্ছে আমার মাছ কাটা যেটা বেছে রেখেছিলাম। তারপরে মাছটাকে একটু হাতে ভেঙে এরকম করেছি। এই যে এখন মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমার মাছটা সিদ্ধ, এখন যত আপনি ভালো করে নাড়বেন, চুলার আঁচ মিডিয়াম করে, আপনার ভর্তার টেস্ট অত আপনার বাড়তে থাকবে। এইখানে কোনো মশলা অ্যাড করতে হবে না, এখানে শুধু আপনাকে নাড়াচাড়াটা অ্যাড করতে হবে। আপনি যত ভালো সুন্দর করে নাড়বেন আপনার ভর্তার টেস্ট অত সুন্দর হবে, আপনার তরকারি ভর্তাটাও দেখতে সুন্দর হবে, লোভনীয় আকর্ষণীয় হবে। যদি আমার ভর্তাটা আপনাদের ভালো লাগে বাসায় ট্রাই করবেন, কমেন্টে জানাবেন। দেখেন আমার ভর্তাটা কত সুন্দর একটা কালার চলে আসছে, রসুনগুলা কত সুন্দর লাগতেছে, তেলটা কত সুন্দর উপরে উঠে আসছে, পেঁয়াজগুলোও দেখতে একদম পারফেক্ট হয়েছে। আশা করি আমার ভর্তাটা আপনাদের ভালো লেগেছে, বাসায় ট্রাই।